আসসালামু আলাইকুম সকলকে Easy Study Rakib চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.2 এর 3-4 নং প্রশ্ন সলভ করব। প্রশ্ন সমাধান করার আগে একটি কথা বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে দেখি প্রশ্ন কি দেওয়া আছে। 3 নম্বরে দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। দেখুন দেওয়া আছে এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান দেওয়া আছে। আমাদের মান নির্ণয় করতে হবে এ কিউব প্লাস বি কিউবের মান। আমরা জানি এ কিউব প্লাস বি কিউব সমান এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B. তাহলে আমরা সূত্রটি লিখে রাখি, A cube plus B cube সমান এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B. এই সূত্র প্রয়োগ করে আমাদের এই ম্যাথটি সলভ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15, এ বি সমান 15। তাহলে আমাদের মান নির্ণয় করতে বলছে। মান নির্ণয় করতে বললে অবশ্যই যেই রাশিটার মান নির্ণয় করতে হবে ওই রাশিটাকে প্রদত্ত রাশি দিয়ে লিখতে হবে। তাহলে লিখতে পারি প্রদত্ত রাশি সমান এই যে রাশিটা A cube plus B cube. এখন আমরা সূত্র জানি A cube plus B cube সমান এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B. তাহলে এ প্লাস বি তার হোল কিউবের সূত্রটা এই যে লিখে দিই, তাহলে আসে এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B. এখন এখানে মান দেওয়া আছে এ প্লাস বি সমান 8, অর্থাৎ এই এ প্লাস বি সমান 8 দেওয়া আছে, 8 মানেই হচ্ছে এ প্লাস বি, আর এ বি সমান আছে 15, 15 মানেই এ বি। তাহলে এ প্লাস বি, এই যে এ প্লাস বি দেওয়া আছে, এ প্লাস বি এর মান আমরা 8 বসাতে পারি, মান বসাই, তাহলে এ প্লাস বি সমান 8 কিউব মাইনাস 3 সূত্রে 3 এ বি, এ বি এর মান কত দেওয়া আছে 15, তাহলে লিখতে পারি 15 ইন্টু এই যে এ প্লাস বি, এ প্লাস বি এর মান দেওয়া আছে কত 8, লিখতে পারি 8, ব্র্যাকেটে রাখলাম, সমস্যা নেই। তাহলে 8 কিউব অর্থাৎ 3টা 8, 3টা 8 অর্থাৎ 1 গুণ 8, 8 গুণ 8, 8 8 গুণ করলে হয় 8 8 64, 64-র সাথে যদি আর একটা 8 গুণ করি কত আসে দেখি, 8 4 8 32, 32-এর 2 হাতে 3, 8 6 8 48 আর 3 51, 512 আসে কত? 512 মাইনাস 15 আর 3 গুণ করলে আসে 3 15 45। এখন 8টা ব্র্যাকেটে আছে, ব্র্যাকেটটা আমরা উঠাইতে পারি, তাহলে লিখতে পারি এই জায়গায় গুণে আছে, তাহলে লিখতে পারি গুণ 8 সমান 512 মাইনাস 512 মাইনাস 45-এর সাথে 8 গুণ করলে আসে 5 8 40, 40-এ 0, হাতে থাকে 4, 4 8 32, 32 আর 4 36, তাহলে আসে 360। এখন 512 থেকে 360 বিয়োগ করলে আসে কত দেখি, 0 আছে কত হইলে 2 হবে, 2 আছে 6, 6 থেকে 11, 6 আছে কত হইলে 11 হবে, 5 হাতে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 5 হবে 1, 152 অ্যান্সার। তাহলে দেখি 4 নম্বরে কি দেওয়া আছে। 4 নম্বরে বলা হয়েছে এক্স প্লাস ওয়াই সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy সমান 8। তাহলে লিখতে পারি যে দেওয়া আছে এক্স প্লাস, এই যে এক্স প্লাস ওয়াই সমান 2, এক্স প্লাস ওয়াই সমান 2। এখন দেখাতে বলছে, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান, এই যে রাশিটা এই পর্যন্ত সমান আগ পর্যন্ত লিখবো, যেহেতু বাম পক্ষ লিখছি তাহলে লিখতে পারি x cube plus y cube plus 6xy। এখন এই যে 6 ওয়াইটা আছে, 6 ওয়াইকে আমরা কল্পনা করব না, শুধু এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে কল্পনা করব। অর্থাৎ এক্সকে যদি আমরা এ ধরি তাহলে আসে এ পাওয়ার আছে কিউব, এ কিউব, এবং ওয়াইকে যদি বি ধরি তাহলে আসে বি কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি কি, এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b। তাহলে আমরা লিখতে পারি x cube plus y cube সমান আমরা লিখতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসারে এক্স প্লাস ওয়াই তার whole cube minus 3ab, ab মানে x y, x y into x plus y অর্থাৎ a plus b, x plus y, আর যে বাকি রইল বাকিটা রেখে দিলাম, বাকি রইল কি 6xy। এখন এক্স প্লাস ওয়াই সমান আমরা 2 বসাতে পারি, কারণ 2 এক্স প্লাস ওয়াই সমানই তো দিয়ে দিচ্ছি 2, তাহলে এক্স প্লাস ওয়াই সমান লিখতে পারি 2 তার whole cube minus 3xy, এবং এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে কত 2, আমরা লিখতে পারি 2 প্লাস 6xy সমান 2কে কিউব করলে অর্থাৎ 3টে 2, 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে লিখতে পারি 8 মাইনাস 3xy এর সাথে যদি 2 গুণ করি 3x, তাহলে সহগের সাথে সহগ গুণ করলে 3-এর সাথে যদি 2 গুণ করি 3 দুগুণে 6 আর x y plus 6xy। এখন প্লাস 6y এবং মাইনাস 6y আমরা কাটতে পারি, তাহলে থাকে 8 সমান ডান পক্ষ, ডান পক্ষ। সুতরাং লিখতে পারি বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো।